ফাতে বলো, ফাতে happy birthday.
Happy birthday to you Fatiha, happy birthday to you Rojamoni, happy birthday Rojamoni, happy birthday to you Rojamoni,
না, ফাতে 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 বলবা।
happy birthday Fatiha, happy birthday Fatiha. তো গাইজ ও কেক কাটতেছে দেখো, আমি খাওয়াই দিচ্ছি। হ্যাঁ,
ফাতে তাবো, ফাতে তাবো,
আটা দিয়ে কেক বানাইছি, ওইটাই আর কি আমরা খাচ্ছে, আর এটাই মজা করতেছি। তা দেখো পিছনের পাটটা এই কালার হইছে, তো খারাপ হয় নাই, টেস্ট হিসেবে ভালো। না এটা তুমি খাও,
ফাতে তো ফাতে তাই হ্যাপি বার্থডে ফাতে happy
আর তোমাকে দিচ্ছি, কারণ হেলদি খাবার ঘরে যেটা বানানো হয় হেলদি আমি মনে করি, তার জন্য আজকে আসলে কেক খাইতে ইচ্ছে করতেছিল, তো ঘরে আজকে বানিয়ে নিলাম কেক।
happy birthday to you, happy birthday.
তো এটার মধ্যে আমি গুঁড়ো দুধ বা কোনো কিছু দেই নেই, জাস্ট হচ্ছে ডিম, চিনি আর আটা দিয়ে বানিয়ে ফেললাম মজাদার কেকটা। কেকটা কিন্তু অনেক মজা হয়েছে গাইস, দেখো কত সফট, ভিতরে একটু দেখলে বুঝতে পারছো যে অনেক মজা। তো যারা অনেকে বলে আটা দিয়ে কেক হয় না, এই যে আটা দিয়ে কেক বানিয়ে ফেলছে, অনেক টেস্ট হয়েছে। একটা ডিমের কেক ভাই আর কতটুকু হবে বলেন, যেমন বাচ্চা খাচ্ছে।
আর আপু বলো, আপু একটা বলো।
গাইস তো সাবস্ক্রাইব করে দিবেন। ফাতিহা কেকটা খাও, কেমন হয়েছে আম্মু?
মজা
কেমন হয়েছে ফাতিহা?
মজা।
মজা হয়েছে? কেকটা খাও, মজা হয়েছে?
Happy birthday,
খাও খাও। তো গাইস আমার আটার কেক খাচ্ছে, আর আমি হালকা মিষ্টি পছন্দ করি, তার জন্য হালকা মিষ্টি দিয়েছি। তো আমি টিভিটা একটু অফ করে নেই। তো দুই বোনে দেখো কেক কেটে নিলাম। তো গাইস সবাই একটু কমেন্টে জানাবা কেমন হয়েছে। আসলে আটা দিয়েও কিন্তু কেক বানানো যায়, ধরেন বাচ্চা কান্নাকাটি করছে আমার মেয়ের মতন বায়না ধরে, তো এইভাবে কিন্তু বানিয়ে খেয়ে নিতে পারেন। আমি আমার মেয়েকে এই যে কেক খাইয়ে দিচ্ছি, অনেক টেস্ট হয়েছে সত্যি, আর বেশিক্ষণ লাগে নাই।
happy birthday.
চুলার উপরে হালকা ডিমে পনেরো মিনিট রেখেছি, হয়ে গেছে। খাক, আস্তে আস্তে খাক।
Happy birthday.
হুম,
বাবা নেই,
যেহেতু ছোট কেক কিন্তু টাইম লাগে নাই।
আমি তেতে ফেলবো। ফাতে তুমি তেতে রাস্তাতে চলে। Happy birthday to you.
Happy birthday to you, এটা আমাদের আটার কেক.
ফাতে বলবো, ফাতিয়া happy birthday to you.
Happy birthday to you Fateh. এটা পিছনের পাটটা দেখেন, জাস্ট কালারটা দেখেন। হোমমেড কেক আর যেরকম হয় ঘরে বানিয়ে খাওয়াটা আসলেই টেস্টি। আমি মনে করি ঘরের খাবারটা হচ্ছে হেলদি।
আপুলা আপুলা বলো, আপুলা আমি আসি টিপ দিয়ে বাতাবো।
তারপরে সাবস্ক্রাইব করে দিও। ফাতেহা আজকে আটার কেক বানাইছে, এখন ফাতেহাকে খাওয়াচ্ছি। ফাতেহার অনেক পছন্দ হয়েছে। সবাই হ্যাপি বার্থডে বলো ফাতিহাকে, হ্যাপি বার্থডে ফাতিহা। না না না, তুমি এটা খাও, নাও। আমার মেয়ের মাশাআল্লাহ অনেক পছন্দ হয়েছে, এর জন্য দেখেন বায়না করতেছে, ও বোন দিচ্ছে না। খাও মা, খাও খাও, মুখে দাও, মুখে দাও।
হ্যাপি বার্থডে বলো ফাতিহা।
আমাদের কেকটা আটার তৈরি, বিশ্বাস হয় এটা আটা দিয়ে বানিয়েছি। সো যাদের যারা গড়া ধরন দেখা যায় ময়দা থাকে না, আটা দিয়ে বানিয়ে ফেলতে পারেন। আমি আটা দিয়ে বানিয়ে ফেলেছি আর খুবই মজা হয়েছে, এখন আমার বাচ্চারা খাচ্ছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আপনারা শুনে শুনে আইতে চলো তাড়াবো।
হ্যাঁ, ঘরে এমনকি ছোট ছোট কেক বানিয়ে বাচ্চাদের কিন্তু বায়না মেটাতে পারেন। আমার মেয়ের বার্থডে একটা প্যারা ছিল যে বার্থডে করবে, তার জন্য কেক আজকে দিলাম। যাও, বার্থডে প্যারা শেষ।
আমি ফাতে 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 বার্থডে আরো আছে,
আচ্ছা, happy birthday Fatiha, happy birthday Fatiha. Subscribe করে দিবেন বন্ধুরা,
আমি শিখতে পারবো।
বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। এই যে আমাদের কেক আম্মু খাইয়ে দিচ্ছি। হ্যাঁ, তো গাইস কেমন হয়েছে ফাতিহা খেয়ে বলবা, ঠিক আছে?
মজা
মজা পছন্দ হয়েছে?
না।
পছন্দ হয়েছে? এই যে আমার ছোট্ট মেয়ে খাচ্ছে কেকটা খুব মজা করে, মজা, টেস্টি।
হ্যাঁ, সাথে ছোট মেয়ে পালিয়ে গেছে। হুম, যেতে পারবো।
হুম,
বাচ্চা বাবার বাসায় মজা
মজা।
যেতে দাও।
আমি পিস পিস করে কাটি দাও।
বাচ্চা পিস পিস
আ হাতে হাত কেটে যাবো তো। ময়দার আটার তো এর জন্য আর কি একটু এ হার্ড, কিন্তু ঘরে যখন না থাকে তখন যা হয় আর কি। আর নিচের সাইডটা একটু শক্ত শক্ত হয়েছে, এর জন্য হচ্ছে
উঠতে পারো
এই যে দেখো কতটা সফট ভিতরে।
আমাকে উঠতে তাহলে দিছো।
মজা
বার্থডে শেষ, বাচ্চা দশ দিন পরে হবে।
মজা।
তুমি তো তুমি
হুম, তো গায়ে আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। এই যে আমার ছোট্ট মেয়েটা, রোজা কি করো, আর একটু খাওয়াই দাও আপুরে। ভাই আর বোন কত যে আপন, আরো খাবে একটু দাও না, হা করতেছে। দেখছেন বোনকে কত ভালোবাসে ফাতিহা। আর একটু দাও না, দিবা না? একটু দাও। দেখেন গায়েস আমার রোজা মেয়ে চুচামি করে বোন থেকে কেক খাচ্ছে।
না,
বাবুরও বলো, বাবু তুমি দৌড়ো না, হাত কেটে যেতে পারে,
আজকে দিতে পারে।
আম্মু কেটে দিবে।
আমার দুই মেয়ের রিয়েকশনটা জাস্ট দেখেন।
মজা না, মজা না।
দুষ্টুমি শুরু করছে, দুষ্টুমি শুরু করছে মেয়েটা। বাস হ্যালো হাই হ্যালো, সবাই হাই হ্যালো করবেন, কমেন্ট করবেন।
আর বানাইছি না
সবাই হচ্ছে একটু কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের দুই হাজার আটশো হয়ে গেছে, সাবস্ক্রাইব করেন ইনশাল্লাহ।
তোমরা
teddy টেডির নতুন নতুন ভিডিও পাবেন।
তোমরা দিদি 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 নাই না,
teddy আসবে,
দিদি আসবে না। Happy birthday to you, happy birthday to you,
হাত কাটবে,
happy birthday to you. দেখতে পাচ্ছি না। আপুরা আসো। ওইটা তো ভিতরে
বাবার জন্য একটু রাখবে না?
কেন ঘুমাচ্ছি? Happy birthday, happy birthday to you, happy birthday, happy birthday to you. ধরতে পারছি না। তুমি কেটে দাও, তুমি কেটে দাও।
হুম। তো গাইস সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের চ্যানেলের সাথে। এখন কেক কেটে কি করবে, খাবে?
খেতাম দূরে পিস পিস।
হয়েছে। হুম, এই যে আমাদের কেকের পিসটা জাস্ট দেখো, সফট হয়েছে না ফাতেহা?
হ্যাঁ সব
এই যে এই যে ময়দার আটার কেক আর যতটুকু হয়, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আটাই করছি, তো আটায় যেরকম হয়েছে আর কি।
আর দেখতে পাচ্ছি আইতে শেখাবো না তো, সবাই জন্য কেটে দিই,
বাবার জন্য আর কাকার জন্য।
বাবার জন্য, বাবার জন্য। Happy birthday to you. আর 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 দেবো না, তো কষ্ট তুলে বানাইছি।
তো গাইস আজকে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, টাটা টাটা।